আসসালামু আলাইকুম। আজকে আমরা লাঞ্চের জন্য গিয়েছিলাম বাইরে, কোথায় গেলাম কি খেলাম শেয়ার করছি আপনাদের সাথে, সাথেই থাকেন।
এটা হচ্ছে শ্যাডো বিফ, আর এটা হচ্ছে থাই স্টাইল মিক্সড ভেজিটেবল, আর এটা হচ্ছে প্রন চিলি, আর এটা হচ্ছে থাই স্টাইল ফ্রাই চিকেন, এটা নর্মাল স্পাইসি হবে। আর এটা হচ্ছে সিজলিং চিকেন, একটু জুসি হবে এবং একটু হালকা সুইট টাইপের হবে। আর এটা হচ্ছে সিচুয়ান চিকেন, চিকেন বল, এটাও নর্মাল স্পাইসি। এটা হচ্ছে চিকেন চিলি, এটার সাথে অনিয়ন আছে এবং ক্যাপসিকাম আছে, এটা নর্মাল স্পাইসি হয়। আর এটা হচ্ছে হলো আপনার চিকেন উইথ কোরিয়ান, এটা হচ্ছে একটু সুইট টাইপের হবে। আর এটা হচ্ছে থাই স্টাইলের ফ্রাই চিকেন, এটাও নর্মাল স্পাইসি। আর এটা হচ্ছে প্রন ফ্রাই। আর এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে এগ চাউমিন।
এই তো আমরা এগুলো অর্ডার করলাম, এটাও অর্ডার করেছি। খাবার খুবই মজা। বোমার্সের খাবার আমার কাছে অলওয়েজ ভালো লাগে। আমরা আরও অর্ডার করেছিলাম চিকেন চাউমিন। কি খাচ্ছ?
আমি হচ্ছে হলো হানি চিকেন, প্রন, চিকেন।
খাবার কেমন লাগছে? এই তো আমরা খাচ্ছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।